মানে কি বলবো, বাড়িতে এসে একটা মানে ভয়ানক ঘটনা ঘটে গেছে। আমি ওপরে
হ্যালো সবাইকে, আমি তনু আর আমার স্বর্ণকুঠির চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব খুব ভালো আছো। আমরা তো যাচ্ছি একটা জায়গায়, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের আর কি পরে বলছি। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে মা ওরা এসেছিলো, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল তো আমাকে দেখতে এসেছিলো মা ওরা। তাই আমরা আর কি তার একদিন বাদেই, মা ওরা যেদিন এসছে তার এক দুদিন বাদেই আমরা আর কি এই যে বেরিয়েছি একটা জায়গায়। তো মা আর কি বলছিল যে মা ওরা যেহেতু এসছে তাই আর কি হঠাৎই মানে সেরকম কোনো প্ল্যানিং করা ছিল না, তো মা বলল যে চল সবাই মিলে আমরা একটু ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ আর কি, আমরা তো বেরিয়ে পড়েছি সবাই। তো আমরা যাচ্ছি হচ্ছে আমি আছি, ভাই আছে, এই যে বোন, মা, সামনে আবার মা বসা আছে। তো আমরা এই কয়জনেই যাচ্ছিলাম আর কি। আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় প্রায় মানে অনেক দিন বাদেই যাচ্ছি আর কি। সেই একবার দিদি ওদের সাথে একবার গেছিলাম, তো আজ যাচ্ছি। মাম্মা তো প্রায় বলতে গেলে খুবই খুশি, মানে ও তো আর কি কোথাও বেরোলে ওর খুব ভালো লাগে আর কি। আর এই যে দেখছো আমরা তো চলে এসেছি, আর তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি দক্ষিণেশ্বরে। আমরা যখন আর কি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তখন আর কি কিছুটা দূর আসার পর দেখি যে আকাশটা মানে মেঘলা হয়ে রয়েছে। আমি তো ভেবেছিলাম বোধহয় এই আর কি বৃষ্টিটা নামলো বোধহয়। এইখানেও দেখতে পাচ্ছ ঠিক কেমন আর কি আকাশটা মেঘলা হয়ে রয়েছে। তো আর কি আজকের এই ওয়েদারটা দেখে আমার ঠিক সেই দিনটার কথা আর কি মনে পড়ে গেল। মানে আমি বাড়ি যাওয়ার সময় আমরা যখন একটা জায়গায় গেছিলাম তখনও আর কি কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎই আমরা আর কি ঘুরতে বেরিয়েছিলাম। তো সেই দিনটাও ঠিক এর আজকের দিনটার মতো এরকম ওয়েদার ছিল, কিন্তু সেদিনটা মানে কী বলবো যা বৃষ্টি হয়েছিল না, কিন্তু তারপরেও যে আমরা এত ভালোভাবে ঘুরতে পেরেছি মানে এটাই আর কি অনেক। মানে আমরা তো ভাবতেই পারিনি যে অত ভালোভাবে ঘুরতে পারবো। আর তোমরা ঠিক দেখলেই মানে আকাশটা মেঘলার কারণে মানে দক্ষিণেশ্বরের মন্দিরটার ভিউটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে।
আমরা তো দেখতে পেলে আমাদের পুজো দেওয়ার জন্য পুজোর ডালা সব কেনা হয়ে গেছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আমার মাকে দেখো, ব্যাগটা আমি নিয়েছি, আমার থেকে কাড়াকাড়ি করছে, মানে এর অবস্থা দেখো, মানে আমাকে মানে খুবই অসুস্থ মানে ব্যক্তি মনে করছে। তখন থেকে আসা থেকে স্টার্ট করে মানে আমার মা আমাকে হাত ধরে ধরে নিয়ে আসতে যাচ্ছিল। তো তোমরা তো সেটা দেখোনি। ওরা তো মন্দিরের ভেতর ঢুকে গেছে। তো আমার কাছে মানে এই ফোনগুলো ছিল, তাই আমি মানে ভাবলাম যে আমি মানে বাইরে বসে থাকি, তো আমি ওরা আসলে আমি হয়তো পরে যাব। তো মা ওরা ভেতরে গেছে, তাই আমি এখানে মন্দিরের বাইরে বসে আছি।
মানে একদমই খেয়াল ছিল না যে ফোন নিয়ে তো মানে ঢোকা যাবে না, ফোন কোনো অ্যালাউ নেই। তো আমরা মানে রেখে আসতে ভুলে গেছি, তাই ভাবলাম থাক আবার রেখে আসতে যাবো, তাই আমি এখানেই বসে আছি। তো বললাম যে এখানেই বসে থাকি। দেখো মানে মন্দিরে গিয়েও পুজো না দিয়ে চলে এসছে আমার জন্য, মানে আমি বাইরে একা একা বসে আছি, তাই কি বলবে এনার কথা, আমাকে নিতে চলে এসছে। মা ওরা সে কখন গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো সন্ধে হয়ে গেছে। মানে আমি যখন থেকে বসে আছি এইখানটায় এখনো মানে ওরা আসেনি। মানে মায়ের মন্দিরে মানে অনেকটা ভিড় হয়েছে, অনেকটা লাইন পড়েছে। অনেকক্ষণ থেকে মানে একা একা বসে আছি তো মানে ভালো লাগছে না। আর এইদিকে কুকুরটাকে দেখো, মানে আমি যেই ব্লগটা স্টার্ট করেছি ওকেও মানে এখন ডাকতে হলো। দেখো ওর অবস্থা একবার। আচ্ছা মা ওদের পুজো দেওয়া হয়ে গেছে, মা ওরা চলে এসছে। তো অনেকক্ষণ বাইরে বসে থাকার পর মা ওরা আসলো। আর এইদিকে কুকুরগুলোকে দেখো ডেকেই যাচ্ছে ওরা।
কুকুরগুলোর অবস্থা তো দেখতে পেলে, ওদের মধ্যে মনে হয় কোনো কারণে খুবই ঝামেলা লেগেছে, তাই ডেকেই যাচ্ছে।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর ওই যে কি যাচ্ছে, ওটা ট্রেন যাচ্ছে। তুমি মাকে দেখেছো? নম করেছো মাকে? নম করেছো? বলো একটু সবাইকে। কি ট্রেন যাচ্ছে? ওই যে ট্রেন যাচ্ছে দেখাচ্ছে, সেটা মানে ট্রেন যাচ্ছে আর কি।
কি দারুণ লাগছে ওইখানে। বুঝেছি।
এখন আমরা মামাকে নিয়ে নামছি গঙ্গার ঘাটের দিকে একটু পা ভেজাতে। তো ও আমাদের সাথে বায়না করেছে, মানে ও যাবে আর কি। তুমি গঙ্গায় যাবে? এই
পারি না, একটু টাইম।
তোমরা তো দেখছো গঙ্গার ঠিক ভিউটা কতটা ঠিক সুন্দর।
কি দেখছো মাম্মা? তো আমরা যাই একটু পাটা গঙ্গায় ভিজিয়ে আসি। দেখো কখন এসছে, মানে দেখতেই পাইনি মা এখানে এসছে। তো মাম্মাকে দেখো, মাম্মা তো মানে আমার কোলে আসতেই চাইছে না, মিমির কোলে থাকবে এখন। কি হয়েছে মাম্মা, কি হয়েছে?
মাম্মাকে দেখো, মাম্মার সাথে কটা ছবি তুলবো করে ভেবেছিলাম, কিন্তু আমার সাথে মানে ও ছবি তুলবেই না, ও এখন বাড়ি যাবে। তো দেখ কেন মাম্মাকে দেখো এখন মানে ওর দিদির কোলে করেই যাবে, আর কারো কোলে আসবে না। ওর মানে এক এক সময় এক এক রকম বায়না। আমাদের তো মানে সামনে গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, টোটোওয়ালা, তো আমরা যাচ্ছিলাম, ওইখান থেকে একটা লোক বলেই যাচ্ছে গাড়ি এইদিকে, গাড়ি এইদিকে। আমরা বলছি যাবো না, তা উনি বলেই যাচ্ছে। আমি বলছি থাক, আমরা যাবো না, আমরা আমাদের এদিকেই যাবো, আমাদের গাড়ি যাচ্ছে। তা কি বলবে বলো। আর ওইদিকে মাম্মা গেল দিদির সাথে খাবার কিনতে, মানে মাম্মা তো সে কখন থেকে বলছে যে খাবার খাবে, খাবার খাবে, খিদে পেয়ে গেছে না।
এইদিকে বোন আবার শিবলিঙ্গ কিনবে, তাই আমরা আর কি দেখছিলাম সবাই। আর এদিকে মা আবার মাম্মার জন্য একটু হাত পাখা দেখছিল, কারণ মাম্মা খুব ঘেমে যাচ্ছিল। আর এদিকে তো আমাদের সব কেনাকাটায় প্রায় হয়ে গেছে, তো আমরা এখন এই যে টোটোতে উঠে গেছি আর আমরা এখন সবাই মিলে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা আর কি বাড়ির দিকে সবাই যাচ্ছি।
মানে কি বলবো, বাড়িতে এসে একটা মানে ভয়ানক ঘটনা ঘটে গেছে। আমি ওপরে আসতে না আসতে মানে হট করে পাখার আওয়াজ শুনেছি। আমি বলছি কি আমরা তো বাড়িতে নেই, তো পাখার আওয়াজ কোথা থেকে হচ্ছে? তো দেখি কি হট করে বোন বেরিয়ে এসছে ঘর থেকে, আর আমি যে ভয় পেয়ে গেছি। আর আমার আসার আগে বোন আবার ভয় পেয়েছে। মানে খাটের ওপর একটা পুতুল ছিল, তো পুতুলের চোখটা উল্টানো ছিল। আমি তোমাদেরকে কি বলবো, আমার নিজেরই হাসি পাচ্ছে। পুতুলের চোখটা উল্টানো ছিল, সেই চোখে উল্টানো দেখে মানে ও ভয় পেয়ে গেছে। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, পুতুলটাকে দেখে ভয় পেয়ে গেছে বোন, ওর অবস্থা দেখো।